আমরা এসেছি বৌদ্ধ ধর্মের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি অতীশ দীপঙ্করের জন্মভিটা বজ্রযোগিনী। এটা মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানায় হচ্ছে অবস্থিত। নাটেশ্বর বলে আবার অনেকে। আমি দেখাচ্ছি মানে পুরো জায়গাটা সুন্দর। এই যে এটা হচ্ছে ঢাকা থেকে খুব কাছেই, মুন্সিগঞ্জ মুক্তারপুর দিয়ে ডাইরেক্ট অটো নিয়ে আসলে একশো টাকার মতো ভাড়া নেয়। তো এটা ভেতরে একটা টেম্পলের মতো, উপরে দেখতেছেন অনেক উঁচু, একটা পুরোটা পার্কের মতো আছে। দর্শনার্থীরা সে ঢুকতে এখানে হচ্ছে দশ টাকা টিকিট লাগে, ঢুকতে পারবেন সুন্দর করে। হ্যাঁ, এখানে একটু বসার জায়গা আছে সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা জায়গা। মানে ভিতরে দেখাচ্ছি, এখানে বুদ্ধর অনেকগুলো হচ্ছে মূর্তি আছে বিভিন্ন কালারের এবং বিভিন্ন সাইজের। ওই যে উপর টেম্পল যেটা দেখছেন ওটা ওইখানে আর কি। আর এই যে একটা বসার মতো জায়গাও আছে, বুঝতে পারবেন, সুন্দর একটা জায়গা, ঠান্ডা। ওই উপরে ওঠার জন্য একটা লোহার সিঁড়িও আছে, ওইখানে একটু বসার জায়গা, সুন্দর একটা জায়গা বসা। চারিদিকে হচ্ছে গাছ দিয়ে ভরা, সুন্দর। আমরা যেখানে তারপরে এটা হচ্ছে ওদের লাইব্রেরি বলে আর কি, যেখানে হচ্ছে ওনারা হচ্ছে উপাসনা করে আর ভিক্ষুরা থাকে যাদের বলে, ওইটা একটা জায়গা। ওই পাশে হচ্ছে ওনারা থাকে, মানে পরিবার সহ সম্ভবত। আর এইখানে হচ্ছে যে বিল্ডিংটা দেখতেছেন হচ্ছে আর কি দোতলা পর্যন্ত কমপ্লিট ছিল, এখন চারতলা পর্যন্ত করতেছে। এছাড়া এইটা সম্ভবত ওদের পূজা অর্চনার জায়গা একটা কোনো। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্লেস। এখানে একটা বসার জায়গা আছে, সুন্দর গাছ দিয়ে ভরা সুন্দর একটা জায়গা। কি ভাষা লিখেছে জানি না, জায়গাটা ছোটোর মধ্যে একটু বড়ই। তো এখানে অতীশ দীপঙ্কর সম্বন্ধে বিভিন্ন কিছু বলা আছে। এই যে কাজ চলতেছে, মানে হয়তো বছর খানিক গেলে আর সুন্দর জায়গা পাওয়া যাবে। দুই পাশে দুটা সিংহ প্রবেশদ্বারে। এই যে টোটাল জায়গাটা খুব সুন্দর। এই হচ্ছে ব্যাপারটা, মানে কয়েক ঘন্টা কাটানোর জন্য এখানে আসা যেতেই পারে এবং এটা বিখ্যাত মানুষের জন্মস্থানটা দেখানো হতে পারে। আবারও বলছি, এটা হচ্ছে বর্জযোগনী গ্রাম, টঙ্গিবাড়ি থানা, মুন্সিগঞ্জ জেলার। তো মুন্সিগঞ্জ সদর থেকেই অনায়াসে আসতে পারবেন। সবাইকে শুভেচ্ছা। এটা হচ্ছে ইদ্রাকপুর যে কেল্লা, সে কেল্লার জাদুঘর আর কি। ভিডিওটা দুই পার্টে করব। তো প্রথম হচ্ছে কেল্লার, এটা হচ্ছে জাদুঘর। জাদুঘর হচ্ছে মানে এখান থেকে পাওয়া এবং এর বাইরে পাওয়া অনেকগুলো জিনিস আছে। যেমন এটা হচ্ছে সোনার মঠ, আর এখান বাইরেও আছে যেমন ছোট সোনা মসজিদ, গরু চাঁপাইনবাবগঞ্জের গিয়াসউদ্দিন আজম সরকার সমাধি নারায়ণগঞ্জের। এগুলো হচ্ছে বাইরে এবং ভিতরে অনেক কিছু আছে।
এটা হচ্ছে মুন্সিগঞ্জে প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য মুন্সিগঞ্জ, যেগুলো পাওয়া গেছে ওগুলোর ছবি। এটা হচ্ছে মীর কাদিমের পুল, প্রায় হচ্ছে কত তিনশো বছর আগের মনে হয়। এটা হচ্ছে পনেরো শতক বাবা আদম মসজিদ, এই মসজিদে নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে। ইদ্রাকপুর ফোর্ট, এই যে ইদ্রাকপুর ফোর্ট, এগুলো হচ্ছে ইদ্রাকপুর খননের কাজের সময় এই কলেজগুলো পাওয়া গেছে। ছাদের নিচে ছিল, ছাদ ঠান্ডা করার জন্য এমন কিছু। অতীশ দীপঙ্কর, আমি গিয়েছি একটু আগে, মানে <clears throat> কয়েকদিন আগে ওই অতীশ দীপঙ্কর ওখানে। মীর জুমলা, মীর জুমলা ছিলেন বাংলাদেশের এক, তার পরিচয়টা এখানে আছে, পারবেন। এই যে জগদীশচন্দ্র বসু, নলিনীকান্ত, অনেকে আছে এখানে, অনেকে যেগুলো এখানে পেয়েছে এবং বাইরে পেয়েছে সব কিছু এখানে আছে। বিক্রমপুরে, বিক্রমপুরের বাইরে সবই আছে। এটা হচ্ছে আউটশাহী মঠ মুন্সিগঞ্জ। আমরা আসছি ইদ্রাকপুর কেল্লা, ষোড়শ শতকের কেল্লা। এই যে ঢুকবো এখন। হ্যাঁ, ষোড়শ শতকে এটা মীর জুমলা পর্তুগিজ এবং মব যে জলদস্যু, ওটার জন্য হচ্ছে যে এই কেল্লাটা বানিয়েছিল। কেল্লার ওই ভাগটা হচ্ছে, যে ভাগটা ওটা হচ্ছে জাদুঘর, আর এটা হচ্ছে দুর্গ। দুই পাশে দুইটা ছোট ছোট আছে দুর্গ। দেখতেছি কথিত আছে এই দুর্গ থেকে সুড়ঙ্গ ছিল, যেটা দিয়ে ঢাকার নদীর ওই পার যাওয়া যেত আর কি। নারায়ণগঞ্জ ঢাকার সাথে সুড়ঙ্গ ছিল। তো অনেক এসেছে। এটা মূল হচ্ছে, মূল দুর্গ হচ্ছে এটা। উঠতেছি সিঁড়ি দিয়ে, অনেক মানুষ এখানে।
লাগবে না, আমি একটু করে চলে যাই, মাঝখানে দাঁড়ান।
এই যে সেই দুর্গের উপরের ভাগ, দোতলার সমান আর কি, ভেঙে গেছে। এক সময় রুম ছিল, ঘর ছিল, বোঝা যায় এখানে মোজাক দেখে। আশপাশ সব বাড়ি, দুর্গ, পর্তুগিজ এবং মব মগ জলদস্যু থেকে বাঁচার জন্য করা হয়েছিল। যেখানে ফুটা আছে সম্ভবত গুলি করার জন্য। এবং ওই যে চার পাঁচটা একটা মঞ্চ আছে। এই হচ্ছে দুর্গটা। এখানে শুটিং হচ্ছে, মানে ফটো শুটিং। সামনে একটা পুকুর ঘাট, নামলেই এখান থেকে দুর্গটা ওই পাশে, ওই পাশে দুর্গ। এই হচ্ছে দুর্গ অবস্থা। এখান থেকে অনেকে যায় আসে, শান্ত ছায়া।